আপনাকে দেওয়া আছে 4 3 √4 এর 16 ভিত্তিক লগ কত? 16 ভিত্তিক লগ কত? ভিত্তি মিনস হচ্ছে বেস। তাহলে আমরা যদি করি, প্রথমে নিব আমরা লগ, যেহেতু বলা হচ্ছে 16 ভিত্তিক তাই বেস 16 এবং 4 √4 3। তাহলে আমরা কি পাই, 16 4 নিলাম, আর এটাকে আমরা 4টা নিয়ে 3 রুট, এটাকে আমরা লিখতে পারি 1/3 করে। এখন 16 যদি আমরা দুইটা দিকে 4 কমন নিই তাহলে পাওয়ার হবে, এটার উপর পাওয়ার আছে 1 প্লাস এটা আছে, অর্থাৎ গুণের বেলায় পাওয়ার যোগ, তাহলে সে নেমে 4, এবং এখান থেকে যদি আমরা 3 লসাগু নিই তাহলে 3 3 3 প্লাস 1, তারপরে পাই আমরা 4 4/3। ওকে, 4/3 পেলাম। তাহলে এখন আমরা চেষ্টা করব এখানে বেস এবং পাওয়ারটা একটু একই করার আমরা চেষ্টা করব। তাহলে সেক্ষেত্রে আমরা করতে পারি 16, আমরা যদি এটাকে 4-এর উপরে স্কোয়ার করলে কিন্তু 16 মিলবে, তাই না? তো 4-এর উপর যদি আমরা স্কোয়ার আনতে যাই তাহলে তো আমাদেরকে একটা রুটও দিতে হবে, কারণ রুট আর স্কোয়ারে কাটাকাটি করা যায়। হ্যাঁ, 4-এর উপরে আমরা একটা স্কোয়ার যদি দিই তাহলে আমরা আনবো এখানে, ওকে, তাহলে এখানে আছে আমাদের 4, আমরা 4-এর উপর যদি স্কোয়ার দিই আমাদেরকে আনতে হবে রুট। ওকে, আর আমাদের আগে থেকে কিন্তু পাওয়ার আছে 4/3 আমাদের আগে থেকেই পাওয়ার হিসেবে আছে 4/3। তাহলে আমরা যেটা করতে পারি এখন লগ, এখানে 4 স্কোয়ার মিনস হচ্ছে 16, তাহলে আমরা এখানে পাচ্ছি রুট 16, আর এখানে আমাদের আগে থেকে আছে 4/3, তারপর 16, আমরা যদি রুটটা তুলে দিতে চাই তাহলে আমাদের এখানে আনতে হবে হাফ, এবং এখানে আছে আমাদের 4/3। ওকে, তাহলে 2 আর 4 যদি কাটাকাটি হয় 2/3, অর্থাৎ আমাদের আর আছে 2/3। তাহলে 2/3কে যদি আমরা সামনে নিয়ে আসি, আর আমাদের থাকে লগ 16 16, অর্থাৎ বেস এবং পাওয়ার হিসেবে, তাহলে আমরা লিখতে পারি 1, আর 1-এর সাথে যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি আমরা 2/3, 2/3। তাহলে 2/3 মিনস হলো আমাদের আনসার হচ্ছে ক। ওকে।